দেখেন না ষোলো বছর কি খেলাটা খেলছে না দেখেন থাকলে আরো দেখবেন নুরু মাত্র শুরু। এই দিন দিন না আরো দিন আসে বহুত দেখবেন যদি ফিরা না আসলাম জন্ম লগ্ন থেকে এই পর্যন্ত আমাদের দেশের না লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে বেগম পাড়ার পরে বেগম পাড়া তৈরি সরকার কয় টাকা বাজেট আমাদের পিছে ব্যয় করে রাগ হইন আমার কথা রাগ হয়ে গেলেন আল্লাহ ডাকে মসজিদে আসতে চায় না অথচ একটা পরোটা একটা চায়ের জন্য সারা দিন পিছপিছ গড়ে অথচ আল্লাহ ডাকে কে ডাকে কে ডাকে কে ডাকে চব্বিশ ঘন্টা বাজেট ব্যয় করে গাজীপুরের মানুষ যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা মাসে বিল দিতে হতো চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা যুবক তোমার হাতে অ্যান্ড্রয়েড সেট আর তুমি চলতা ভাব নিয়া আবার টি শার্ট আর গেঞ্জি বাপের গলায় পাড়া দিতা ব্রান্ডের জন্য তোমার বাপুই তো বিয়ে করতো না তুমি হইতা করতে কা তোমার মাই তো বিয়ে বসতো না তুমি হইতা করতে কা কসম খোদা শুধু পানির দামে যদি অক্সিজেনের বিল নিতেন এক লিটার তিরিশ টাকা আমি আপনাদের বিজ্ঞান বলতেছি আল্লাহ বলতেছি না পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই নি তিরিশ টাকা লিটার হলে ষোলো হাজার পাঁচশো টাকা হয় আর দু একটা দেখামো যদি জিব্বা সাত চেক করে না দিত মেশিন দিয়া চেক করতে হতো তাইলে বোঝা যেত সাদের মেশিনের দাম কত চেকিং মেশিনের দাম কত যদি না ঘ্রাণ না দিত মেশিন দিয়া নিতে হতো বাংলাদেশের নাইনটি আমাদের নামীরা বিদেশে চিকিৎসা করে কেন আমি তো জানি চিকিৎসার দ্বারা দুনিয়াতে দুইটা একটা আমেরিকান দ্বারা একটা ব্রিটিশ দ্বারা তৃতীয় কোনো দ্বারা নাই দুনিয়াতে নিয়ে আসেন কোনো ডাক্তারকে যদি আমারটা ভুল প্রমাণ করতে পারে আর জুতা আমার গাল এই দুটোই তো ধারা দুনিয়াতে চিকিৎসা একটা আমেরিকান ধারা একটা ব্রিটিশ ধারা ব্রিটিশ অনেক পুরাতন আমেরিকান নতুন তো আমাদের বৃত্তশালীরা বিদেশে চিকিৎসা করে কেন কেননা রিপোর্ট ঠিক না চোর দৈরা দিতে পারলে সবাই পিটাইতে পারে কিন্তু চোর ধরাটাই তো সবচেয়ে বড় ব্যক্তিত্ব ক্রেডিট তো হলো দরা ঠিক না চোর দোরা দিতে পারলে আমাদের খুব পিটাইতে পারে ঠিক না তো যদি পঞ্চাশ পার্সেন্ট রিপোর্টে ভুল হয় আপনার বাড়ির সাদের মেশিনটাও তো ভুল রিপোর্ট দিতে পারতো ঠিক না হুম হুম জিব্বাস পর্যন্ত ভুল রিপোর্ট দিছে কাউকে বলো হুম সবারটা বাদ আমারটাই বললাম আমি তো সারাদিন পান খাই পারি না গুমের ভিতরও খাই হুম তাও তো জর্দা দিয়ে খাই ঠিক না আজ পর্যন্ত তো আমার জিভায় আজ পর্যন্ত তো আমার নাক বুল রিপোর্ট দিল না সর্দি হইল যে রিপোর্ট দেয় সর্দি না হইল ওই রিপোর্ট দেয় অত তো সর্দি হওয়া একটা রোগ ঠিক না সে রোগে আক্রান্ত ঠিক না সে তো বুল রিপোর্ট দিতে পারত এটা যদি পয়সা দিয়ে নিতে হতো আপনি জানেন না জানেন না জানেন না বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন আপনার কিডনির যে পয়েন্ট কিডনির যে পয়েন্ট যে পয়েন্ট ডাক্তার দেখে দেখা বলে কিডনি ঠিক আছে খোদার কসম ওই প্রজেক্টটা যদি লাগাইতে হতো তাহলে হইতে পারতো দুই চার দশ একর জায়গা লাগতো শুধু ওই প্রজেক্টটা লাগাই আপনার ডব্লিউএচ কে জিজ্ঞাসা করেন দুই চার দশ একর জায়গা লাগতো একজনেরটা শুধু ওই প্রজেক্ট ঠিক রাখ করতে যেটা আল্লাহ কুদরত দিয়া করে কুদরত দিয়া বাকিগুলা বললাম না আমি পুরাটা ওপেন করে দেখাইতে পারি আপনাকে প্রযুক্তির সাথে মিলায়া মিলা দেখাইতে পারি আল্লাহ কোটি কোটি টাকা বাজেট ব্যয় করে আপনি যে অনার্থক না এই জন্য অনার্থক হইলে এক পয়সাও করতেন না কোন সৃষ্টিকে আল্লাহ ভোগ অধিকার দেন নাই কসম কোদা ও একমত হবে কোন সৃষ্টিকে আল্লাহ ভোগ অধিকার দেন নাই ভালো মতে শুনা নেন কোনো সৃষ্টির বিনিময় নেই জিব্রিল জান্নাতে যাবে না জিব্রিল কি কোথায় যাবে না জান্নাতে যাবে না কোন ফেরেস্তা জান্নাত ভোগ করবে না নূরের তৈরি জিব্রিল কোনোদিন আল্লাহকে দেখে নাই রব্বে কাবার কসম কোনোদিন দেখবে না প্রমাণ করতে পারবে না জিব্রিল আল্লাহকে দেখে যদি দেখতেই পারতো তাহলে মেরাজের রাত্রে আরেকটু আগে যেত বলতো না যে আগে যাওয়ার অনুমতি নাই দ্বিতীয় বলছে আমার শরীরে শক্তি নাই আগে যাওয়া যাবে না অথচ আমরা চান্নাতে প্রতি সপ্তাহে কমসে কম একবার আল্লাহকে দেখব আমাদের তো দুনিয়ায় ঠাকুরি দিঘা আমি শেষ আপনাদেরকে একটা চিন্তা দিলাম পাবেন আমি অনার্থক কি অনার্থক না যুবক তুমি অনার্থক যৌবনটাকে মূল্যায়ন করো নাইলে ওই আল্লাহ ওয়ালার কথা সত্য হবে এটা বলেই শেষ করতেছি ওই আল্লাহ ওয়ালার কথা সত্য হবে এলাকার সবচেয়ে বড় কবরস্থানে বৈশাখ কানতে ছিল যুবক ছুটা যায় বলছে বাবা কে মারা গেছে তুমি কাঁদো বলছে আমার কেউ মারা যায় না বলছে তাইলে কবরস্থানে কাঁদো কেন তোমার কান্না দেখবে কে আর বাবা তোমার যদি কোনো প্রয়োজন হয় তো এই কবরস্থানে মিটাবে কে মনোযোগ মনোযোগ হইতে পারে দিলে লাগতে পারে একটু আগে বললাম না একটা কথাই দিল ঘুরে দিতে পারে নাইলিন ইনশাআল্লাহ আমরা দেখব একদিন কুরআন দুনিয়া দেখবে কুরআন যেটা বলছে ওটি সত্য হবে মা মাসালাকাতুন ফিসত তখন নিজেই বলবে কিভাবে পৌঁছলো তখন নিজেই অনুরোধ করবে আন আফিদু আলাইনা মিনাল মা আন আফিদু আলাইনা মিনাল মা কিন্তু জবাব অন্যটা আসবে কুরআনে লেখা আছে কি জবাব আসবে তো যেটা বুঝাইতেছিলাম মনোযোগ বাবা বলতেছিল আমার কেউ মারা যায় নাই যুবক বলতেছিল চল না বাবা তোর দেখবে মানুষ প্রয়োজন যদি থাকে তোর তো সমাজের কোন না সদয়বান ব্যক্তি আগে বেড়ে আসবে তো বাবা বলতেছিল যুবক বাবা না আল্লাহওয়ালা বলতেছিল যুবক সচক্ষে দেখতেছি এই মানুষগুলা যখন উপরে ছিল জমিনের উপরে চব্বিশ ঘন্টা আল্লাহ মাফের জন্য মাফ করার জন্য ডাকত কস আজকে চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকে আল্লাহ সারাদিন হাত প্রসারিত করে রাখে রাতের গুটকুটে অন্ধকারের সুযোগ পেয়ে যে নাফর করছে গুনা করছে সেজন্য সূর্যের আলোতে মাপ চায় নেয় আবার ইয়াদ শুক্রিয়া দাফুল সূর্যের আলোতে যে গুনা করছে আল্লাহ বলে চুপি চুপি রাতের অন্ধকারে কেউ দেখবে না তো বাবা বলতেছিল চোখে দেখতেছি এই মানুষগুলা যখন উপরে ছিল আল্লাহ চব্বিশ ঘন্টা রাখতো কিন্তু বিবেকের কারণে বুদ্ধির কারণে বিদ্যার কারণে ব্যক্তিত্বের কারণে মাপ চাওয়ার কখনো সুযোগ হয় নাই মাপ চাই নাই না তো বাবা দ্বিতীয়টা বলতেছিল যুবক এখন চোখে দেখতেছি চোখে আল্লাহ রসুল যেতেছিলেন কবরস্থানের পাশ দিয়া বুখারি শরীফে আছে দাঁড়ায় গেছে সাহাবো বসে দাঁড়াই কেন ওই দুই কবরে আজাব হইতেছে আমি দেখতেছি যদি আল্লাহ রসুল দেখতে পারে তাহলে উত্তর দেখতে পারে না। মনে হয় না বলে না তো নাম বলে না তো উত্তর দেখতে পারে বলে চোখে দেখতেছি এখন চব্বিশ ঘন্টা মাপ চায় কিন্তু আল্লাহ বড় তাকায় দেখে না কসম সর জীবন মাপ চাইল একবার তাকায় দেখবে না আজকে যদিও ডাকতেছে আজকে যদিও যুবককে ডাকতেছে নারীকে ডাকতেছে ছোটকে ডাকতেছে বড়কে কে ডাকতেছে সমাজপতিদেরকে ডাকতেছে সম অধীনস্থদেরকে ডাকতেছে কেউ তাকায় দেখেন সবাই এখন মস্ত কি মস্ত নারী নারীতে মস্ত এই জন্যই তো মুসলমানের দুরবস্থা মুসলমানের আজকে এই দুরবস্থা কেন আমাকে বোঝাও চোখ বিয়ে আমাকে বুঝাইতে হবে না আপনি আমাকে কোনো মিডিয়া দিয়ে বুঝাইতে পারবেন না চ্যালেঞ্জ আমি তেমন মিডিয়ায় বিশ্বাসী না কেননা আমার উন্নত দুনিয়া দেখার বাকি আছে শুধু নিউজিল্যান্ড আর কোনো উন্নত দুনিয়া দেখার বাকি নেই আমার মহাদেশ দুনিয়াতে ছয়টাই সাতটাই আটটা হইলে দেখুন সাতটা আমাকে দেখা শেষ আমি অহংকার করে বলতেছি আপনি মিডিয়া দিয়ে আমাকে কি বুঝাবেন মুসলমান শুধু নিজের বাড়িতেই বাহাদুর নিজের বাড়ির বাহিরে এক সুতাও বাহাদুর না তাইলে মুসলমানের এই দুরবস্থা হইতো কেন ষাটটা মুসলিম দেশ আড়াইশো কোটি মুসলমান দুনিয়ার সেভেন্টি পারসেন্ট সম্পদ মুসলমানের কাছে 70% দুনিয়ার সম্পদ মুসলমানের পায়ের নিচে দুনিয়ার সবচেয়ে বড় টাকা দেশের কাছে আমি বলতে থাকি আপনি নোট করেন যুবকদেরকে বলতেছি রাত্রে যায় আর গুগলকে জিজ্ঞাসা করো দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড মুসলমান ব্যবহার করে কেউ যদি এখানে আমাকে দেখাইতে পারে বিল গেটস এর কোন তিনশো ডলারের উপরে দাম ওর জুতা আমার গাল গাল কাল কাল। অথচ আমি দেখা দিব বাংলাদেশের সাধারণ এক কর্মচারী সিঙ্গাপুর থেকে গেঞ্জি কিনতেছে দেড় হাজার ডলার সিঙ্গাপুরি ডলার কত আমি চিনি আমি নাম বলতে পারবো না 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 আমি চিনি আমার দেশের ভিত্তশালীদেরকে আমার দেশের আমার দেশের পদস্থ লোকদেরকে আমরা চিনি আমরা এই দেশেই তো জন্ম নিছি এই দেশেই ট্যাক্স দেই এমন না যে ট্যাক্স ছাড়া চলি ট্যাক্স দিয়া চলি যেটা বুঝেইতে চাইতেছিলাম মুসলমানের এই দুরবস্থা কেন খোদার যুবক তুমি যতই ওদের স্টাইল নাও যতই চুল কাটো যতই টি শার্ট যতই তুমি প্যান্ট পড়ো যতই ওদের রঙে রঙিন হও যতই চোদ্দ তারিখ আর থার্টি ফার্স্ট নাইট আর যতই তুমি সংস্কৃতি সাংস্কৃতিক চিল্লান দিয়া ওদের রঙে রঙিন হও তোমার রবের সিদ্ধান্ত শোনো রবের সিদ্ধান্ত আল্লাহ সিদ্ধান্ত শুনি আল্লাহর সিদ্ধান্ত হইলো লাংতার দা হাত লাংতার দা আনটালি হুদ বলেন না সরা হাততা তত্তাবি আমি তুমি হান্ড্রেড পার্সেন্ট ওদের রঙে রঙিন হইলো তোমার জন্য ওদের দিলে আমি বালুর কণা পরিমাণ ভালোবাসার জন্ম নিতে দিব না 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 তুমি ভাবছো তোমাকে ওরা ভালোবাসে মুসলমানের দাম আমি তো আগেও বলছি চোদ্দ আঠারো বৎসর ধরে বলতেছি আমি চিনি বাংলাদেশের ওই রতিদেরকে মহারতিদেরকে চিনি যারা ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকত কেননা ওর বেশভূষা যদিও আমেরিকানদেরকে ফেল যদিও হাতে লাল পাসপোর্ট কিন্তু স্কিন করার পরে দেখছে মুসলমান বলছে তুই দাঁড়া মুসলমান ভাই আমাদের লাউ রঙিন আমি নাম বলতে পারবো একই ফ্লাইট আমি ফ্লাই করছি এখান থেকে আমেরিকাতে ছয় ঘন্টা পরে আমাকে ফোন করে বলছে মুফতি সাহেব কোথায় আমি বলছি পাঁচ ঘন্টার ঘুম হয়ে গেছে ওটা চা আমি মাত্র গাড়িতে বসতেছি আমি চিনি ওদেরকে আমি চিনি আমি গুড়া বেড়াই শুনি মুসলমানের এই দুরবস্থা কেন যাদের সাথে এত অঙ্গীকার আল্লাহ হুজুরদেরকে জিজ্ঞাসা করেন না এই উন্মতের সাথে আল্লাহর অঙ্গীকার কত আজকে দিনের এই দুরবস্থা কেন আপনি চিনেন কাকে বলে আপনি ভাবতেছেন একটা দেশ দিয়ারুল আম্বিয়া সেভেন্টি নবী যেখানে জন্ম নিছে এখনো চৌহত্তর জন নবীর কবর চিহ্নিত আছে চৌহত্তর জন আমি চোখে দেখে আসছি পনেরো বছর আগে কতজন শুধু তিনজনের চারিজনের নাম বলতেছি ইব্রাহিম খালিল উল্লাহ জাতির পিতা

আপনি চিনা কারা আজকে তো আমরা আমাদের পূর্বপুরুষদের চিনি না এই জন্য এই মজমায় পাওয়া যাবে যুবক দাদার নাম জানে না পাওয়া যাবে না যাবে যাবে না তো যে দাদাই চিনে না নামই জানে না ও আবার জীবন গড়বে কি করা হায় হায় ওই দেশ মাটির সাথে মিশা যায় মাত্র ষাট লক্ষ হইল লক্ষ ভিতরে আর পশ্চিম তীরে হইলো লক্ষ পাঁচত্তর বৎসর জড়া নির্যাতিত পাঁচত্তর লক্ষ পাঁচত্তর বৎসর নির্যাতিত কেন মুসলমান পারে না কেন কেন পারে না এত পারবে তো পারবে কোথেকে ওই যে বললাম না ভুলা গেছে আমি অনার্থ যদিও উর্দুর প্রবাদ বাক্য খানা কামানা কামানা খানা সোনা সুবা পাখানা আমার জীবন এটার জন্যই কামাবো খাবো ঘুমাবো সকালে খালি করব এটাই জীবন এটাই বুঝাইতে চেয়েছিলাম কোরআন এটাই চিৎকার দিছে তুমি অনার্থক না আফা হাসিক আন্নামা খালাক না তুম আবাস যুবক ভাব নাইলে হইতে পারে হইতে পারে হইতে পারে কোরআন হাদিসের কথা সত্য হইতে পারে সূর্যের কথা সত্য হইতে পারে আজকে সূর্য গাজীপুরে ডুবতে ডুবতে বলছে আউদ আউতি হায়াতিকা আবাদা গাজীপুরের মানুষ কাল সকালে তোমরা আমাকে কেউ উঠতে দেখবে না হতে পারে রাত্রে আল্লাহ মাটিকে হুকুম দিয়া দিবে যেটা আল্লাহ বলছে লাও আমার তুল আর্দা লাপতালা আতকাফি বাতনি হা আমি জমিনকে হুকুম দিতে দেরি তোমাকে পেটে নিতে দেরি করবে না প্রথম সুনামির সাড়ে তিন মাস পরে গেছি আমি ইন্দোনেশিয়া আমার ফ্লাইট ছিল টাকা টু যুগ জাকার্তা সাড়ে আট ঘন্টার ফ্লাইট ছিল আমি নামার পরে সাড়ে তিনশো কিলোমিটার দেখছি দুই চোখে একটা মাটিকে হুকুম দিয়া দিছে নাইলে একটা বাড়িও দাঁড়ানো নাই এখানে কিন্তু আশ্চর্যের বিষয় দেখছি একটা মসজিদে একটা সুতার দাগ পড়ে নাই সাড়ে তিনশো কসম দাগ আমি সাড়ে তিনশো কিলোমিটার দুই চোখে আমার সফরই ছিল এটা নিয়ে আজকে গাজীপুরের সূর্য বলতে বলতে ডুবছে আসেন তবা করে ফেরা যায় তবা করি যুবক বুঝি কেন আমার অস্তিত্ব কেন আমার পিছনে এত বাজেট কেন আমার জন্য এত বড় অপেক্ষা দেখাইতে পারলাম না আল্লাহ আমাদের জন্য অপেক্ষা করতেছে হাত্তা ইউকার যেমন যুবকদের মেসেজে পাওয়া যাবে এস এ পাওয়া যাবে মৌত পর্যন্ত তোর জন্য অপেক্ষা করব আল্লাহ বলে যুবক তোর জন্য আমি কণ্ঠ হু রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করব হাত্তা ইউকার করবেন ফিরবেন কে কে তওবা করবেন দেখি ওয়াদা তাইলে বলেন আল্লাহ অতীত থেকে তবা করলাম একটাই দেখান একটা বেশি দেখাইতে হবে না প্রমাণ আজকে যদি এই দাতি একটাই দেখাইতে পারতো মুসলিম জাতি তাহলে দুনিয়াতে পুকুরের চিনি হতো না আজকে আমরা পুকুরের চিনি আমি চিনি আমি প্যারিসে দুইবার গেছি আমি চিনি সেভেন স্টার কুকুরেরও হোটেল আছে আমি চিনি যেখানে কুকুরকে দুই বেলা শ্যাম্পু দিয়ে গোসল করানো হয় আমি চিনি কুকুর বৈশা বৈশা কাটন দেখে আমি চিনি কুকুর দামি দামি বিস্কিট খায় কেননা বিদেশে যাওয়ার সময় কুকুর কার কাছে রেখে যাবে প্লেনে তো নিতে দিবে না তো হোটেলে রেখে গেছে কুকুর তাও কি দামি দামি হোটেল আমি চিনি প্যারিসে কোন জায়গায় এই হোটেল আছে আমি চিনি আমি চোখে দেখাছি দুইবার আমি ফ্রান্সে দুইবার গেছি আমি চিনি সত্য এটা আজ উম্মত যদি একটা কাজই করতো একটা পাঁচ বেলা কে ডাকে কে ডাকে বলেন না কে ডাকে আল্লাহ ডাকে শুধু নিরানব্বই পদের মালিক ডাকে শুধু আল্লাহ ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে উদ্দুস ডাকে সালাম ডাকে মুকমিন ডাকে মোহাইমিন ডাকে আজিজ ডাকে تكي متقبر الخالق البارئ المصبر الغفار القهار الوهاب الرزاق فَتَاهُ العليم القابض الباسط القافضُ الرافع المؤذُّ المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيدُ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وَقيلُ القبيل المتين الولي الحميد الموسي المبدئ المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك الجلال والاكرام المقسط والشام والقنيد والمبني الماني الدار النافع النور الحادي البديع والباقي الوارث والرشيد الصبور চালে চালালো নিরানব্বই পদের মালিক কাকে তারপরও নব্বই বাঘ নামাজ পড়ে না বলেন এর চেয়ে বড় অপরাধ কি এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কি এর চেয়ে বড় কি বলে অপরাধ কি এর চেয়ে বড় নিমখ হারামি কি আল্লাহ ডাকে তার আসে না এই জন্যই তো মুসলমানের দুরবস্থা হম বাকি একটা বাদেই দিলাম যদিও আল্লাহ রসুল চিৎকার দিছিলেন হুম বোরা আমি হাদিসের শেষ শব্দ বললাম ওলামারা ইচ্ছা করলে টোকা আনে এই হাদিস কোন জায়গায় আছে লেখা দেই মোসান্নেফের নাম বইলা দেই কিতাবের নাম বলবো না ইবনে হজর আসকালানি রহমতুল্লাহ আলাই আল্লাহর রসুল বলছে একদিন আসবে তোমরা আমার ধার দাঁড়বে না আমিও তোমাদের ধার দাঁড়ব না আমিও তোমাদের দিকে তাকাবো না তা আল্লাহ বইলা দিছে বন্ধু আপনি তাকাবেন না বলছে না তা চিৎকার দিয়া বলছে মুতু বি আল্লাহ আল্লাহু ইবালি বিকুম বালা এইবার তোমরা যেখানে মনে চায় ওখানে যেও মরো আমি আল্লাহ তাকায় দেখব না যেমন তিন দুই বছরের উপর দ মুসলমানের এই দুরবস্থা শত শত বৎসর ধরে চলতেছে একটার পরে একটা দেশ সবাই দাবার গুটি মনে করে মুসলমানকে নিয়া খে দেখেন নাই ষোল বছর কি খেলাটা খেলছে না দেখেন নাই পাইচা থাকলে আরো দেখবেন নুরু মাত্র সুরু এই দিন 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 না বহুত দেখবেন যদি ফিরা না আসলাম পায়ে হাত দিয়া বলি অঙ্গীকার করেন পাঁচক তো নামাজ ছাড়ব না যুবক ওয়াদা الله عمل قرار توفيق دان وما علينا إلا البلاء